বন্ধুরা দেখুন কি সুন্দর, কি বিশাল ছাগল। এই যে এই ছাগলটা দেখুন বন্ধুরা, খারাপ একটা বন্ধুর চাইতে এরকম ছাগলের সাথে সময় কাটানো ভালো। এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ইভানোর কাছে। ইভানোর বাড়ির পাশে একটা ছোট্ট জায়গায় কি করেছে আপনাদেরকে দেখাবো। Come stai?
Bene, bene, grazie, grazie, sì, grazie.
হ্যাঁ ভালো আছে, ভালো আছে। হ্যাঁ আসুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে, দেরি না করে চলুন দেখে আসি কি দেখাবে ইভানো। বন্ধুরা এই যে ইভানো, ইভানোর বাড়ির পাশে ছোট একটা জায়গায় দেখুন কি সুন্দর সুন্দর ছাগল করেছে শখের বসে।
Ecco.
ও কিন্তু একজন কোটিপতি ইটালিয়ান, কিন্তু শখের বসে এই যে এই ছাগলগুলি ওর বাসায় ও পালে। এবং ইভানো, quanti mesi hanno questi piccoli?
Sì.
এই ছোট এই ছোট ছোট বাচ্চাগুলি কত কতদিন হয়েছে বয়স?
Un mese, un mese e mezzo hanno.
বন্ধুরা দেড় মাসের বাচ্চা এগুলি। এই যে দেড় মাসের বাচ্চা কি সুন্দর বড় বড় হয়েছে। ওর বাড়িতে ও কি সুন্দর করে ছাগল পালে দেখেন। ইভানো, কয়টি ছাগল আছে এখানে?
Sì.
কয়টি ছাগল?
Sette sono, sette capretti, sette piccoli, sette capretti.
Sette piccoli, সাতটা বাচ্চা আছে, সাতটা বাচ্চা আছে। এর মধ্যে ছয়টা হচ্ছে পুরুষ ছাগল এবং একটা মেয়ে ছাগল। Quante mamme?
Sei femmine e un maschio, avuti da quattro, quattro mamme.
হ্যাঁ, Quattro mamme, চারটা মায়ের থেকে জন্ম হয়েছে এই এই সাতটা ছাগলের বাচ্চা।
Quattro mamme.
অল্প কয়দিনে দেখুন কি সুন্দর অবস্থা, কি ভালো লাগে দেখতে। বন্ধুরা দেখুন কি সুন্দর, কি বিশাল ছাগল। এই যে এই ছাগলটা দেখুন কি বড় সড়ো, মাশাআল্লাহ কত বড় ছাগল। বন্ধুরা খারাপ একটা বন্ধুর চাইতে এরকম ছাগলের সাথে সময় কাটানো ভালো। এই যে কি সুন্দর কয়েকটা বাচ্চা দিছে অন্তত, যে অন্তত আপনার লাভ হচ্ছে। কিছু কিছু বন্ধু আছে আপনার ক্ষতি করে বসতেছে, সব সময় আপনার থেকে স্বার্থ উদ্ধার করতেছে, কিন্তু এই ছাগলটা এই যে কয়েকটা বাচ্চা দিছে, অন্তত লাভ হচ্ছে। এই জন্য খারাপ আড্ডা ছেড়ে দেন, খারাপ কাজে থেকে দূরে থাকুন, এরকম প্রাণী পালুন, প্রাণীদের সাথে সময় দেন, দেখবেন কত সুন্দর। এই যে ছাগলটা কত ভালো, এই যে কত ভালো। একটা ছাগলকে আমি বেশি ভালোবাসি একটা খারাপ বন্ধুর চাইতে। বন্ধুরা এই ছাগলটা যে আপনারা দেখতেছেন মাত্র তিন বছর। এই যে ছাগলটা তিন বছর, এই যে দেখুন একটা দুইটা তিনটা বাচ্চা হচ্ছে এই ছাগলটার। এটা হচ্ছে পাহাড়ি এলাকায় থাকে অবশ্য, এবং অনেক মাংস হয়, অল্প দিনে বাচ্চারা বড় হয়। এই যে এটার মাংস, এইটার বাচ্চা কিন্তু এইটা। এই যে কি সুন্দর দেখছেন, মাশাআল্লাহ বলুন সবাই, মাশাআল্লাহ বলুন সবাই, চেষ্টা করেন। এই যে প্রাণীদের সাথে আসলে থাকলে মনও ভালো হয়ে যায়। এই যে ইটালিয়ানরা কি সুন্দর, কোটি কোটি টাকা থাকলেও ওরা কিন্তু প্রাণীদেরকে ভালোবাসে, নিজেদের বাড়িতে কিছু করতে চেষ্টা করে। আপনারাও চেষ্টা করুন। আমরা সব সময় বলি যে বিভিন্ন কিছু দাম বেড়েছে, এই হয়েছে সেই হয়েছে, আসলে এগুলি না বলে আমরা চেষ্টা করি। এই যে কি সুন্দর সুন্দর দেখুন, কি সুন্দর, মাশাআল্লাহ। তো বন্ধুরা ইভানোকে অনেক ধন্যবাদ। Grazie Ivano.
Prego, prego.
এই যে ইটালিয়ানরা এগুলি করে আসলে খুবই প্রশংসনীয়। কি সুন্দর ছাগল দেখছেন, কতগুলি ছাগল, সবাই মাশাআল্লাহ বলুন। আর ইটালিয়ানদেরকে অনেক ধন্যবাদ যে এভাবে এই ভিডিওগুলি করার জন্য আমাকে সাহায্য করে, ইটালিয়ানদের বাড়িতে ঢুকতে দেয়।
Grazie Ivano, Allah হাফেজ।
Prego, un piacere, un piacere, sì, un piacere.